Everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে একটু আলাদা জগতে আছি। আজকে আমার ক্লাসরুমও নেই, আমি বাইরে আছি, বুঝতেই পারছো জামার কালার দেখে। তো কিছু জাস্ট বারো তেরোটা প্রশ্ন জোগাড় করতে পেরেছি এই আজকে থার্ড শিফটের। খুব একটা পারিনি মেমোরি থেকে, যে গেছিলো পরীক্ষা দিতে সে বলছে দাদা মনে পড়ছে না। তো যেগুলো মনে পড়েছে তার মধ্যে প্রশ্নগুলো একটু বলছি। তো শুরু করা যাক, দেখবে স্কিপ করবে না। প্রথম একটা জিকে দিয়ে শুরু করছি যে জর্ডনের রাজধানী কি ছিল? আমান। জর্ডনের রাজধানী আমান ছিল। ফিজিক্স থেকে এসেছিল তেজস্ক্রিয়তার এসআই একক কি? এসআই একক হচ্ছে বেকুরাল, আর সিজিএসে হয় কিউরি। অঙ্ক ছিল, এবার অঙ্কতে চলে আসি যে একজন একটি লোক ষাট দিনে কাজ করে, এরকম অঙ্ক এসেছিল। একজন ষাট দিনে করে এবং একজন চল্লিশ দিনে করে, এবং তারা একত্রে কত দিনে করবে? Simple math, A B by A plus B, চব্বিশ দিন হবে উত্তর। আবার একটা ম্যাথ এসেছিল যে এক্স হচ্ছে ওয়াই এর দুই গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে ওয়াই যদি একটি কাজ চব্বিশ দিনে করে তাহলে দুজনে মিলে কত দিনে করবে? ওয়াইকে যদি চব্বিশ দিন লাগে, সেখানে এক্স হচ্ছে দুই গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে তার অর্ধেক সময় লাগবে, তার মানে তার বারো দিন সময় লাগবে, তাই না? বারো দিন, তাহলে বারো ইন্টু চব্বিশ বাই ছত্রিশ, আট দিন উত্তর আসবে ওই জায়গাটা কাটাকাটি করলে। ইম্পর্টেন্ট প্রশ্ন আরেকটা এসেছিল যে মোনালিসার চিত্র কোন মিউজিয়ামে রাখা হয়েছিল? মোনালিসার চিত্র কোন মিউজিয়ামে? সেটা হচ্ছে লুভিরে সংগ্রহালয়।
রেডি।
নেক্সট প্রশ্ন যে বলেছে একটা ম্যাথ যে এক অর্থমূল্যে সরল সুদে ছয় বছর, বলতে পারিনি সঠিক, সরল সুদে ছয় বছর ও নয় বছরের সরল সুদের অনুপাত কত হবে, এই একটা অঙ্ক এসেছিল। আর একটা ট্রেন থেকে একটা অঙ্ক এসেছিল যে দশ সেকেন্ডে দেড়শো মিটার একটি ট্রেন একটি মানুষকে অতিক্রম করে এবং বাইশ সেকেন্ডকে একটি স্টেশনকে অতিক্রম করে, তাহলে এখানে আমাকে প্ল্যাটফর্মের দূরত্বটা বের করে আমাকে কি করতে হবে, ট্রেনের গতিবেগ কত সেটা বের করতে হবে, তাই না? প্রশ্ন যে মোনালিসা অব্দি ছিলাম আমরা, মোনালিসা কোন মিউজিয়ামে রাখা আছে? মোনালিসা লুভিরে সংগ্রহালয়, লুভিরে সংগ্রহালয়। ক্যামেরাম্যান আজকে ধরেছে, ক্যামেরা একটু নড়বে কিন্তু আলাদা জগতে আছি, আগেই বলেছি। নেক্সট একটা অঙ্ক যে এক অর্থমূল্যে, এরকম বলতে পারিনি সঠিকটা, যে এক অর্থমূল্যে সরল সুদে ছয় বছর ও নয় বছরের সরল সুদের অনুপাত কত হবে, একটা ছোট্ট ছোট্ট অঙ্ক এসেছিল, খুবই সিম্পল অঙ্ক। আর একটা অঙ্ক এসেছিল যে দশ সেকেন্ডে দেড়শো মিটার একটি ট্রেন একটি মানুষকে অতিক্রম করে এবং বাইশ সেকেন্ডকে একটি স্টেশনকে অতিক্রম করে, তার মানে প্ল্যাটফর্ম অতিক্রম করছে, তাহলে ট্রেনের গতিবেগ কত? আমাকে এখান থেকে আগে কি বের করতে হবে, আমাকে এখান থেকে প্ল্যাটফর্মের দূরত্বটা বের করে যোগ করে পরে সময় দিয়ে ভাগ করতে হবে, তাই না? তাহলে আমার গতিবেগ পেয়ে যাব। একটা সরল এসেছিলো ওয়ান বাই ফাইভ প্লাস, এটাও সঠিকভাবে ঠিক বলতে পারেনি, নাইন নাইন চারশো চুরানব্বই না কত বলেছিল, চারশো পঁচানব্বই ইন্টু নিরানব্বই, এই টাইপের একটা সরল এসেছিলো। এই সরলটা কিন্তু আমি সেট প্র্যাকটিস করাতে কিন্তু আমি করেছিলাম, আশা করি মনে হয় এটা যদি কেউ প্র্যাকটিস করে থাকে তাহলে করার দরকার নেই, উত্তর হয়তো টিক মেরে দিয়েছে। সিকিম কত সালে পূর্ণ রাজ্যে যোগ দেয়, এই একটা প্রশ্ন এসেছিল। সিকিম, এটাও আমি করেছি, এটা তো অবশ্যই করেছি এই প্রশ্নগুলো, অনেক প্রশ্নগুলো। ফারাক্কা ব্যারেজ কোন প্রতিবেশীকে দেশকে জল দেয়, প্রশ্ন এটা জিকে, এই টাইপের প্রশ্ন এসেছিল। আরেকটা অঙ্ক এসেছিলো যে একদল ছেলে নয় হাজার দুইশো ষোলো টাকা প্রত্যেক সবাই সবাই যে মানে যে যত পরিমাণ স্টুডেন্ট থাকে তত পরিমাণ টাকা দেয় এরকম, তাই না? তাহলে এই একটা অঙ্ক এসেছিলো। রেমাল ঝড় কোন দেশ নামকরণ দেয়, ওমান। এই যে জিকেগুলো লাস্ট যে এক্সামগুলো হয়েছে এবং আজকে, এটাও কিন্তু খুব একটা জটিল না এবং টাফ না, খুবই সহজ সরলভাবে এসেছিলো। তবে একটু আলাদা জগতে আসছি এবং যে পরীক্ষা দিতে গেছিলো তার মেমোরিতে রাখতে পারিনি অতটা, তবে আশা করি বুঝতে।